আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আশা করি মহান আল্লাহ পাকের দয়া সবাই ভালোই আছেন। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মাথায় আলগা চুল লাগানো অবস্থায় অজুতে যদি কেউ ওই আলগা চুলের উপর মাথা মাসাহ করে তাহলে তার অজু সহি হবে কি না। এই মাসালা আলোচনার পূর্বে আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে যে মাথার উপর আলগা চুল লাগানো কোনোভাবেই জায়েজ নয়। সুতরাং আমরা মাথায় আলগা চুল লাগানো থেকে পরিপূর্ণভাবেই বিরত থাকার চেষ্টা করব। তবে যদি কোনো কারণে কারো মাথায় আলগা চুল লাগিয়ে ফেলে তাহলে সেক্ষেত্রে ওই আলগা চুলের উপর মাথা মাসাহ করলে অজু সহি হবে কি না তা নিয়ে আমরা এখন আলোচনা করব। এই প্রশ্নটির উত্তর আমরা দুইভাবে দিব। প্রথমত, যদি কারো মাথায় আলগা চুল লাগানো থাকে আর ওই আলগা চুলটি এমনভাবে লাগানো থাকে যে চাইলেই সেটা সহজেই খোলা যাবে, আবার চাইলেই সেটা মাথায় লাগানো যায়, তাহলে এমত অবস্থায় ওই আলগা চুলের উপর মাথা মাসাহ করলে অজু সহি হবে না। এক্ষেত্রে সে মাথা থেকে আলগা চুল খুলে তারপর তার মাথার উপর মাসাহ করতে হবে। অন্যথায় আলগা চুলের উপর মাথা মাসাহ করলে এক্ষেত্রে অজু সহি হবে না, আর অজু সহি না হলে আমাদের নামাজও সহি হবে না। দ্বিতীয়ত, যদি কারো মাথা আলগা চুল এমনভাবে লাগানো থাকে যা কোনোভাবেই খোলা সম্ভব নয়, অর্থাৎ তা সার্জারি বা ইত্যাদি অন্যান্য পন্থায় এমনভাবে লাগানো থাকে যে চাইলেই সেটা খোলা যায় না, সেটা খোলার জন্য সার্জারি বা অন্য কোনো কঠিন পন্থা অবলম্বন করতে হবে, তাহলে সেক্ষেত্রে সে ওই আলগা চুলের উপরই মাথা মাসাহ করতে পারবে। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে যে মাথা মাসাহের ক্ষেত্রে মাথার এক চতুর্থাংশ পরিমাণ অজুতে মাসাহ করা ফরজ। সুতরাং কারো মাথায় আলগা চুল এতটুকু পরিমাণ লাগানো থাকে যে ওই আলগা চুলের বাইরে অবশিষ্ট অংশ মাসাহ করলে ফরজ পরিমাণ মাসাহ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আলগা চুল খোলা আবশ্যক নয়। আর যদি মাথায় আলগা চুল এত পরিমাণে লাগানো থাকে যে অবশিষ্টাংশের উপর মাসাহ করলে ফরজ পরিমাণ মাসাহ হবে না, তাহলে সেক্ষেত্রে এই আলগা চুলের মাসালাটি প্রযোজ্য হবে। হুবহু একই মাসালা গোসলের ক্ষেত্রেও, অর্থাৎ যদি কারো মাথায় আলগা চুল এমনভাবে লাগানো থাকে যে চাইলেই সেটা খোলা সম্ভব, তাহলে গোসলের ক্ষেত্রে ওই আলগা চুল খোলা আবশ্যক হয়ে যাবে এবং ওই আলগা চুলের উপর গোসল করলে গোসল সহি হবে না। আর যদি কারো মাথায় আলগা চুল সার্জারি ইত্যাদির মাধ্যমে স্থায়ীভাবে লাগিয়ে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে ওই আলগা চুলের উপর গোসল করলেও গোসল সহি হয়ে যাবে। আশা করি বিষয়টি আপনাদের সকলের কাছে সুস্পষ্ট হয়েছে। আপনাদের কি মতামত তাও আমাদেরকে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।